ভাই, আপনি তো ঘরে বসে আমেরিকান ডলার গনেন, এটা কেমনে সম্ভব?
ভাই এটা আমার অনেক কষ্ট, অনেক কষ্টের পরে আমি আমেরিকা যাওয়া লাগে না। এটার আমার ফেসবুকে যখন আমার নতুন একটা আপডেট পাইলাম, সবাই আমেরিকান ডলারটা পায়, তখন আমি অনেক কষ্ট করলাম।
জি,
আমি চিন্তা করলাম
আপনি ঘরে বসে আমেরিকান ডলার গনেন, বুঝলাম না আমি কাহিনীটা বুঝলাম না, আপনি কেমনে সম্ভব এই ডলার?
ভাই এটা ভাই অনেক অনেক আবেগের কথা, অনেক ধৈর্যের কথা ভাই, কথাটা বুঝছেন? আমেরিকান ডলারটা সবাই পারে না, কারণ এটা কষ্ট করতে হয়, এটা মেহনতি করতে হয়, তাইলে আপনি আমেরিকান
আমি দেখলাম যে আপনি ডলার গনতাছেন, কি সুন্দর কসকসা টাকা ডলার গনতাছেন, আমেরিকা না যে আপনি ডলার গনেন বাংলাদেশে থাকা কেমনে সম্ভব?
ভাই এটা তো ভাই এটা তো আপনিও পারবেন। কিভাবে পারবেন? আপনারা টেকনিক, আপনিও কষ্ট করেন, আপনি আমার মতন কাজ করেন, ভিডিও লাইভে ফেসবুকে আপনি অ্যাক্টিভ থাকেন, আপনিও ঘরে বসে আমেরিকান ডলারটা কামাইতে পারবেন, ঠিক আছে?
ঠিক আছে ভাই, আপনার মতন আমিও হব ভাই, ডলার গুনবো ইনশাল্লাহ।
তো ইনশাল্লাহ আমি তো
আপনাদের পেজকে লক্ষ্য করবেন ইউনুস মিয়াজি, আর ভাইয়ের পেজকে গরিবের বন্ধুকে ফলো করবেন।
এবং গরিবের বন্ধু
ভাই ডলার গনে বড় ঘরে বসে বসে আমরাও ডলার কামাবো ইনশাল্লাহ, আপনারা সাপোর্ট করবেন
ইনশাল্লাহ একদিন বড় ভাই ডলার কামাবে, আমি বলে দিলাম। ইনশাল্লাহ যদি আপনারা আমার ভিডিও, আমার কথাগুলো, রুলসগুলো মেনে চলেন, তাহলে আপনিও একদিন ইনকাম করতে পারবেন, ঠিক আছে? আমিও একদিন আশায় ছিলাম, বুক ভরা আশা নিয়েছিলাম পারবো কিনা। একদিন হঠাৎ করে আমি কাজও ছেড়ে দিয়েছিলাম রাগ করে, কারণ আমি কখনো পারবো কিনা, আমার দ্বারা আমি এতটুকু সম্ভব কিনা। আজ ভাই আমি অনেক খুশি, আমেরিকার ডলার পাওয়া মানে কি ভাগ্যের ব্যাপার, এই ভাগ্যটা কয়জনের হয়? কয়
ইনশাল্লাহ। ভাই আমাদেরকেও একটু ডলার পাওয়ার সুযোগ করে দিয়েন আপনি।
ইনশাল্লাহ দিব ভাই, আপনারা সবসময় আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসা দিবেন, আমিও আপনার জন্য কতটুকু হেল্প করার লাগে, আপনি আমেরিকার ডলার পেয়ে আপনি কতটুকু খুশি থাকেন, হ্যাপি থাকবেন, সেটা আমি সহযোগিতা করে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ জি
ইনশাল্লাহ। আরেকটা জিনিস ইউনুস ভাই আমি আপনাকে বলি, আপনি যখন ভিডিওটা আপলোড দিবেন, আপনি নিজের যত ভয়েস বা রিচ এঙ্গেজ বা ধরে রাখতে হলে আপনি প্রথম অবস্থায় কোনো কিছু ব্যবহার করতে পারবেন না, কিন্তু আপনার নতুন সঠিক নিয়মে কাজ করতে হবে, সেটা কি আপনি করেন?
হ্যাঁ করব ইনশাল্লাহ, চেষ্টা করব আর নিজের বয়স দেওয়ার জন্য সব সময়, হ্যাঁ এঙ্গেজমেন্ট ধরে যাওয়ার জন্য। তো
তো এইভাবেই আপনি সবসময় তখন আপনি যখন নিজের ভয়েসটা দিবেন তখন আপনার রিচটা ধরে রাখবেন, এঙ্গেজমেন্টটা ধরে রাখবেন, তখন আপনার ভিডিওতে ফেসবুক আস্তে আস্তে গ্রহ করে দিবে। যখন আপনি ভাববেন আমার ভিউ আসে না কেন, আপনি তখন ওইটা হতাশ হলে হবে না। আপনার প্রথমে দুইশো ভিউ দিব, তিনশো ভিউ দিব, হঠাৎ করে দেবেন কি আপনার মিলিয়নের কাছে ভিউ গেছে গা। এই ধৈর্যটা যারা আছে সেই ফেসবুকে সফলতা হইতে পারবেন, তাই তার জন্য ফেসবুকে সেই সফলতাটা আসবে।
ইনশাল্লাহ আপনাদের ভালোবাসাই আমরা সফলতার জন্য হইতে পারি, এগিয়ে যেতে পারি, সবসময় যখন ডলার গুনতে পারি ইনশাল্লাহ বন্ধু।
চাই আমরা এগিয়ে যেতে, আমরা চাই সবসময় ভালোবাসা দিয়ে যেতে ইনশাল্লাহ। ইনশাল্লাহ ডলার গুনতে পারি, আমরা যেন সবাইকে পাশে পাই।
আসসালামু আলাইকুম।